আমার কেউ নেই, কেউ কখনো ছিল না যে আমার একাকিত্বটাকে নিজের করে নেবে, খারাপ সময় ভরসা দেবে, বিশেষ কোনো দিনে একান্ত সময়টাকে আমাকে দেবে, অনলাইনে হোক কিংবা অফলাইনে। আমার কেউ নেই, আমার কেউ কখনো ছিল না। আমার অসুস্থতায় যার হারানোর ভয় থাকবে, দুহাত তুলে প্রার্থনাতে আমাকে চাইবে, সামান্য কিছুতেই ছুটে চলে আসবে, অল্পতেই যে দু চোখ ভাসিয়ে দেবে দূর থেকে। আমার কেউ নেই, আমার কেউ কখনোই ছিল না যে হাতটা ধরে বলবে খারাপ সময় পাশে আছি, যতদিন বেঁচে আছি ততদিন থাকব। কখন কোথায় যাই, কি করে অনলাইনে থেকে অফলাইনে কয়েক ঘন্টা হলেই সে আমাকে খুঁজবে। সত্যি বলতে আমার কেউ নেই, কেউ কখনো ছিল না।